আল্লাহ আল্লাহ আল্লাহকে, আরে আল্লাহকে চিনেন কে? আল্লাহকে আল্লাহ, শুধু আল্লাহ না, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিমুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু, যিনি নিরানব্বই পদের মালিক আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, উনি আল্লাহ। ইচ্ছা করতে দেরি, মাটিতে মিশাইতে দেরি করবে না। আপনার প্রয়োজন উনি রাখে না, আপনি ওনার, আপনি আর আমি ওনার প্রয়োজন রাখি, উনি আপনার আমার প্রয়োজন রাখে না। এই জন্য আসেন, সুযোগ এখনো আছে। এই জন্যই তো আমি বলি, এই উম্মত যদি এক রমজান হান্ড্রেড পার্সেন্ট নামাজ পড়তো, এবাদত বন্দেগীতে যদি এক মাস পরিপূর্ণ কাটাইতো, সারা বৎসর যদি পশ্চিম দিকে মুখ উঠায় নাও দেখতো, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করতো, কিরে তুই এগারো মাস নামাজ পড়িস না কেন, তো জোর গলায় বলতে পারতো, এক মাসই তো সত্তর মাস, বারো মাস বাদ দিয়া দেন, তারপরে তো আটান্ন মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন তো পাবেন কই? লাইলাতুল কদর বাদেই দিলাম, লাইলাতুল কদর তো তিরাশি বছর চার মাস, কিন্তু এক মাসও তো হান্ড্রেড পার্সেন্ট নামাজ পড়ে না, ফিফটি পার্সেন্টও পড়ে না, না নারী না পুরুষ। শুধু একটা চিৎকার দিই, ঠিক না? ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, ঠিক না? এটাও হাদিসে বলে দিছে কিতাবে, মালাকুল মউত যখন আসবে তো প্রথম চিৎকারটা দিয়ে জিজ্ঞেস করবে, আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়?
পুলিশ যেরকম ভাগন্ত আসামিকে ধরে বলে, বল এখন বাগবি কোথায়? ফেরেশতা চিৎকার দিয়া বলবে, আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়? তারপরে একটা চিৎকার দিয়া টান দিবে আর বলবে, সালাল ইশতেগাল, তোর ব্যস্ততার পরিসমাপ্তি ঘটায় দিলাম। কি জবাব দিবেন? সুযোগ আছে, চলেন আজকে তওবা করি। পারবেন? কে কে করবেন তওবা দেখি? তাইলে বইলা দেন, সূর্য কিন্তু ডুবতে চলছে, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। পারবেন? আরে বলেন বলেন, অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের গুনাহ মাফ করে দেন। নামান। আর তিনটা কাজ করেন আজকের থেকে, যদি নিজেকে দামি বানান।